আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা এমন এক ভয়াবহ ঘটনা নিয়ে কথা বলবো যা কিয়ামতে অন্যতম বড় আলামত হিসেবে উল্লেখ করা হয়েছে। আকাশ থেকে আগুন নেমে আসবে। এই ঘটনা শুধু ভয়াবহই নয়, এটি হবে মানব ইতিহাসের এমন এক সময় যখন পৃথিবীর সব মানুষ আল্লাহর সামনে নিজের অবস্থান নিয়ে চিন্তায় পড়ে যাবে। কুরআন ও হাদিসে কিয়ামতের পূর্বে একাধিক আলামতের কথা বলা হয়েছে, আর তাদের মধ্যে অন্যতম এই আগুন যা আকাশ থেকে নেমে এসে মানবজাতিকে একত্রিত করবে, তাদের সামনে এনে দাঁড় করাবে চূড়ান্ত বিচার দিবসের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না হিজাজ অঞ্চল থেকে এমন এক আগুন বের হয় যা বুসরা নামক স্থানের উটের ঘাড়কে আলোকিত করবে। সহিহ মুসলিম। এই হাদিসটি আমাদের বলে দেয় যে কিয়ামতের শেষ সময় এমন এক আগুন দেখা যাবে যা হবে প্রচণ্ড আলো ও তাপের উৎস, এতটাই শক্তিশালী যে দূরে স্থান পর্যন্ত আলোকিত হবে। ঐতিহাসিকভাবে বলা হয় ছশো চুয়ান্ন হিজরিতে মদিনার কাছাকাছি সত্যি এক আগুনের বিস্ফোরণ ঘটে, যা এতই বিশাল ছিল যে তার আলো সিরিয়ার বুসরা পর্যন্ত দেখা গিয়েছিল। তবে পণ্ডিতদের মতে এটি ছিল কিয়ামতের বড় ঘটনার একটি ছোট্ট ঝলক। আসল সে আগুন হবে আরও বৃহৎ, আরও ভয়াবহ এবং তা ঘটবে পৃথিবীর শেষ প্রান্তে। এই আগুনের প্রকৃতি নিয়ে অনেক ব্যাখ্যা পাওয়া যায়। কেউ বলেন এটি হবে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো এক মহাপ্রাকৃতিক বিপর্যয়। কেউ বলেন এটি হতে পারে আকাশে সংঘর্ষিত বিশাল গ্রহাণু বা উল্কাপিণ্ড, যা পৃথিবীতে আঘাত করে সৃষ্টি করবে এক অগ্নিকুণ্ড। আবার কেউ বলেন এটি হবে এমন এক দাহ্য তরঙ্গ যা প্রযুক্তি ও পারমাণবিক অস্ত্রের কারণে সৃষ্টি হতে পারে। আল্লাহই ভালো জানেন প্রকৃত সত্য কি হবে। তবে একটি বিষয় নিশ্চিত, এটি হবে এমন এক ভয়াবহ দৃশ্য যা মানুষকে তওবা ও অনুতাপের দিকে ফিরিয়ে আনবে, আর যারা তওবা করতে দেরি করবে তারা চিরতরে ক্ষতিগ্রস্ত হবে। কিয়ামতের এই আলামত শুধু একটি ভয়ঙ্কর ঘটনাই নয়, বরং এটি আল্লাহর সতর্কবার্তা। কুরআনে আল্লাহ বলেন, যখন আকাশে আগুন জ্বলবে তখন জানবে মানুষ কি ঘটতে যাচ্ছে। সূরা আত-তাকবীর। আল্লাহ আমাদের আগেই জানিয়ে দিয়েছেন যেন আমরা প্রস্তুত থাকি, যেন আমরা এমন জীবনের দিকে ফিরে যাই যা আল্লাহর সন্তুষ্টি অর্জনের উপযুক্ত। প্রিয় দর্শক, যদি আমরা বর্তমান পৃথিবীর দিকে তাকাই, দেখি আগুনের এই প্রতীক কেমন করে আজও আমাদের ঘিরে ফেলছে। বনজঙ্গল পুড়ছে, বাতাসে ছড়াচ্ছে ধোঁয়া, আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত করছে, আকাশে গ্রহাণু প্রায়ই ভেসে যাচ্ছে পৃথিবীর কক্ষপথের কাছে দিয়ে। এসব কি কিয়ামতের পূর্বাভাস নয়? মানুষ আজ যত উন্নত প্রযুক্তি তৈরি করুক না কেন, আল্লাহর এক নির্দেশেই পুরো পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। এই আগুন শুধু ধ্বংস নয়, বরং এটি মানুষকে একত্রিত করবে। যেমনটি হাদিসে বর্ণিত আছে, এক আগুন ইয়েমেন থেকে বের হবে যা মানুষকে তাদের সমাবেশস্থলে তাড়িয়ে নিয়ে যাবে। সহিহ বুখারী।
এর মানে হল, এই আগুন মানুষের জন্য হবে একটি চূড়ান্ত ডাক, যেন তারা বুঝতে পারে সময় শেষ, আর ফিরবার পথ নেই। এই আগুনের তাপে মানুষ ছুটবে একদিক থেকে অন্যদিকে, কেউ রক্ষা পাবে না, কেউ পালাতে পারবে না। তখন মানুষ কেবল আল্লাহর দিকে চেয়ে থাকবে, মুক্তির আশা করবে, কিন্তু তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। ভেবে দেখুন প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজ এমন এক সময় বাস করছি যেখানে কিয়ামতের অনেক ছোট আলামত ইতিমধ্যে দেখা যাচ্ছে। মিথ্যা, অন্যায়, অশ্লীলতা, অন্যের অধিকার হরণ আর আল্লাহর অবাধ্যতা সবকিছুই আজ স্বাভাবিক হয়ে গেছে। আমরা কিয়ামতের সেই শেষ সময়ের খুব কাছাকাছি চলে এসেছি। এখন যদি আমরা নিজেরা পরিবর্তন না হই, যদি আমরা আল্লাহর পথে ফিরে না যাই, তাহলে সেই আগুন থেকে রক্ষা পাওয়া সম্ভব হবে না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা আগুন থেকে নিজেদের রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ ও পাথর। সূরা তাহরিম। এই আয়াত শুধু জাহান্নামের আগুনের কথা বলে না, বরং আমাদের সতর্ক করে দেয় যেন আমরা এমন কাজ না করি যা আমাদের ধ্বংসের দিকে নিয়ে যায়। প্রিয় দর্শকবৃন্দ, এখনই সময় আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করার, নামাজে মনোযোগ দেওয়ার, পাপ থেকে দূরে থাকার আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করার। কারণ যখন আকাশ থেকে আগুন নেমে আসবে, তখন কেউ পারবে না বলতে আমাকে আরেকটু সময় দিন। তখন আর কোনো দোয়া গ্রহণ হবে না, আর কোনো তওবা কবুল হবে না। তাই আসুন আমরা সবাই এখন থেকে প্রস্তুতি নেই, আমাদের পরিবার, সন্তান, সমাজ সবাইকে নিয়ে আল্লাহর পথে ফিরে আসি। এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। কেয়ামতের আগের এই সতর্কবার্তাগুলো আমাদের জন্য এক মহান শিক্ষা, যেন আমরা ভুলে না যাই একদিন আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন, আগুনের আযাব থেকে রক্ষা করুন এবং যেন আমরা কেয়ামতের সেই ভয়াবহ সময় নিরাপদ থাকতে পারি সেই দোয়া করি। যদি আপনি ইসলামী জ্ঞান, কিয়ামতের আলামত এবং শেষ জামানার বাস্তবতা নিয়ে আরও এমন ভিডিও দেখতে চান, তাহলে চ্যানেলটি SUBSCRIBE করুন, ভিডিওটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও আল্লাহর এই সতর্কবার্তা সম্পর্কে জানতে পারে। আল্লাহ হাফিজ।